আপনার জীবনের ছয়টি সত্য কি জানেন? চল্লিশের পর আপনার শিক্ষাগত সার্টিফিকেটের কোনো মূল্য নেই, মূল্য আছে শুধুমাত্র কর্মদক্ষতার। আর পঞ্চাশের পর পঞ্চাশের পর সৌন্দর্যের কোনো মূল্য নেই। যতই সাজুগুজু করা হোক না কেন, ওই চোখের কোণটায় কালি পড়বেই, গাল ভাঙবেই, রঙে ধরা যৌবনে ঝং পড়ে যাবে। ষাটের পর অবসর, তখন আর পুরনো চেয়ারটার কোনো দাম নেই। কে ম্যানেজিং ডিরেক্টর ছিল, কে সুপারভাইজার ছিল, আর কে শ্রমিক ছিল, সকলের পরিচয় একটাই, প্রাক্তন কর্মী। সত্তরের পর শ্রমিকের কুড়েঘর আর প্রাক্তন ম্যানেজিং ডিরেক্টরের বাংলো বাড়ির মধ্যে কোনো তফাৎ নেই। কারণ কি জানেন? ছেলে মেয়েরা সবাই বাইরে বেড়াতে গেছে, ঘরে আছে শুধু বুড়ো বুড়ি। আশিতে টাকা থাকলেও কোনো দাম নেই, তখন চলাফেরার ক্ষমতা থাকে না, তখন দরকার জনবল। নব্বইয়ের পর জেগে থাকা আর ঘুমানোর মধ্যে কোনো তফাৎ নেই। আর এর জন্যই আল্লাহর নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সব সময় আল্লাহর কাছে নিজেই দোয়া করে বলতেন, হে প্রভু, আমাকে বার্ধক্যের অভিশাপ থেকে মুক্তি দাও, নিজের পায়ের উপরেই যেন আমি মরতে পারি। চিরন্তন কিছু কথা অন্তরে গেঁথে নিন। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে পরিবার সম্পর্ক নষ্ট। এই পৃথিবীতে আপনাকে উপরে উঠানোর জন্য কেউ বসে নেই, কিন্তু হ্যাঁ, আপনাকে নিচে নামাতে অনেকেই বসে আছে। তাই যদি উপরে উঠতে হয়, একমাত্র আপনাকে চেষ্টা করেই উঠতে হবে। আর।